আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দুই হাজার পঁচিশ সালে আজকে কথা বলবো হলো গ্রিস নিয়ে। তো গ্রিসের নতুন একটা রুলস চালু করছে দেশের সরকার, গতকালকে বিলটা পাশ হয়েছে, যার ফলে যারা পূর্বে যেমন সাত বছর ছিল ডকুমেন্ট ছাড়া তাদের পেপার করতে পারতো সাত বছর অথবা তিন বছর পর, কিন্তু গ্রিসে এমন একটা অবস্থা করছে যে আপনার তিন বছর অথবা সাত বছর পর যার কার্ডও পাইছে তাদের কার্ডও ক্যান্সেল করে দিছে এবং বলে দিছে যে আপনারা যদি গ্রিসে অবৈধভাবে থাকেন সেক্ষেত্রে আপনার দশ হাজার ইউরো অথবা তিন বছরের জেলও দিতে পারে তারা। তো এই যে নতুন নতুন যে ইমিগ্রেশন অনেকটা হার্ড হইতেছে, যার ফলে কি সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে এবং দেশটিতে মানবাধিকার বিরোধী আইন হয়েছে, যে রুলসটা পাশ হয়েছে গতকালকে বিলে। তো এর ফলে ক্ষয়ক্ষতির মুখে আমাদের বাংলাদেশি যারা ওইখানে কাজ করে তারাও, কারণ ওইখানে একটা দেশে এতদিন কাজ করতেছে, ভাষা শিখছে, অনেক কিছু ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের ফ্যামিলি আনতে পারবে না, পরিবার আনতে পারবে না, কার্ড ক্যান্সেল করে পুরো বাংলাদেশ পাঠিয়ে দিবে। সো এই অবস্থা। তো আপনারা যদি বিস্তারিত জেনে থাকেন কমেন্ট করবেন, আর কি জানতে চান নতুন আপডেট অথবা কি করতে হবে এই মুহূর্তে সেটা নিয়ে আবার আরেকটি ভিডিও বানাবো। ধন্যবাদ।